আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 18ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে কোন ধানগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে বাজার আপডেটটা জানিয়ে দিব। তাই বাজার আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, ভাইরা মনে হয় বিক্রি করে দিচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি কি ধান নিয়ে আসছিলেন?
90।
90 ধান সবগুলাই বিক্রি করে দিলেন? কয় টাকা মন? 1850 টাকা। তো দর্শক, ভাই 90 ধান বিক্রি করে দিল 1850 টাকা মন করা। তো আমরা সামনে আরও অনেক কৃষককে দেখতে পাচ্ছি, তার মধ্যে থেকে তাদের ধানগুলো কি দাম দর চলতেছে আজকে বাজারে, তো তাদের থেকে আমরা জেনে নেব। দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি ধান নিয়ে আসছেন আজকে?
87 ভাই।
সপ্তাশি সবগুলাই?
হ্যাঁ, সবগুলাই।
কয় টাকা দাম বলতেছে?
1580 টাকা দাম বলছে।
1580 টাকা। তো দর্শক দেখুন, ভাই সপ্তাশি ধান নিয়ে এসেছে, 1580 টাকা মন করা দাম বলেছে আজকে ব্যবসায়ীরা। ভাই দেখতে চাই একটু বাড়িয়ে বেচার জন্য। আসসালামু আলাইকুম,
বড় ভাই, এই আঙ্কেল কথা বলেন।
কি ধান নিয়ে আসছেন ভাই?
75 75।
75। দাম দর বললো কেউ?
হ্যাঁ বলেছে, 70 টাকা বলেছে, 1500।
কত বলছে? 1570 টাকা। তো দর্শক দেখুন, ভাই 75 ধান নিয়ে এসেছে, 1570 টাকা মন করা দাম ব্যবসায়ীরা বলতেছে। তো আজকে ধানের বাজার মোটামুটি ভালো দেখতে পাচ্ছি আমরা। তো চলুন, সামনেই আরও অনেক কৃষক আছে, তারা ধান বিক্রি করতে এসেছে। এর মধ্যে থেকে আমরা এই পাশে কিছু ধান দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি ধান এটা?
17।
17। কয় টাকা দাম বলতেছে?
এটার দাম বলছে আপনার 80 টাকা।
1580 টাকা। তো দর্শক দেখুন, এখানে 17 ধান ভাই নিয়ে দাঁড়িয়ে আছে, 1580 টাকা দাম বলতেছে। আসসালামু আলাইকুম, কি ধান ভাই এটা?
ওয়ালাইকুম সালাম। এটা স্বর্ণা ধান ভাই,
স্বর্ণা ধান। কত দাম বলতেছে?
1400 দাম বলেছে হাইস্ট।
1400 টাকা। এর উপর দাম বলে নাই।
না,
তো দর্শক দেখলেন, বিভিন্ন ধানের দাম বাজার আজকে মোটামুটি ভালো আছে।
এই গাড়িটা পিছিয়ে ঠেলে দাও।
গত হাটের তুলনায় ধানের বাজার দরটা মনে হয় আজকে একটু বৃদ্ধি বৃদ্ধি এরকম লাগতেছে। তো এই পাশে কিছু কৃষককে আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ধান কিনলেন না বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম। বেচলাম
দেখলেন কয় টাকা মন?
1550 আমার দাম।
1550 টাকা। কি ধান এটা?
এদিক 17 ধান।
17 ধান। তো দর্শক দেখুন, চাচা 1550 টাকা, 1550 টাকা মন করা স্বর্ণ ধান বিক্রি করে দিল।
1500।
তো আরও দু একটা কৃষকের সাথে আমরা কথা বলি, তাদের ধানগুলো দাম দর কেমন চলতেছে এবং তারা কী ধান নিয়ে আসছে। তো এই পাশে কিছু ধান দেখতে পাচ্ছি, এক ভাই নিয়ে আসছে গাড়িতে করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি ধান নিয়ে আসছেন আজকে? সপ্তাশি। দাম কত বলতেছে? 1560 টাকা, 70 টাকা। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।